সম্মানিত সুধী, আপনাদের উপস্থিতিতে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। আপনারা জানেন, উনিশশো পঞ্চাশ সালে পহেলা ডিসেম্বর ব্রিটিশ বাণিজ্যিক জাহাজ সিটি অফ লিয়ন্স নোঙরের মাধ্যমে এ বন্দরের যাত্রা শুরু হয়েছিল। উনিশশো সাতাশি সালে চালনা বন্দর কর্তৃপক্ষ হতে মোংলা বন্দর কর্তৃপক্ষ নামে পরিচিতি লাভের পর হতে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন দ্বারা আচ্ছাদিত এবং বেষ্টিত আমাদের এই মোংলা বন্দর। এই অঞ্চলে অর্থনৈতিক উন্নতি সহ দেশের সার্বিক উন্নয়নে অপরিশ্রম অপরিসীম ভূমিকা পালন করে চলেছে। মোংলা বন্দর আজ অনেক ব্যস্ত এবং কর্মচঞ্চল বন্দরে রূপান্তরিত হয়েছে।
প্রিয় উপস্থিতি, মোংলা বন্দরকে অধিকতর গতিশীল ও আধুনিক স্মার্ট বন্দরে পরিণত করার লক্ষ্যে বিভিন্ন উন্নয়ন কার্যক্রমের অংশ হিসাবে বর্তমানে মোংলা বন্দরে পাঁচটি চলমান প্রকল্প রয়েছে, আপনারা সবাই জানেন। এই প্রকল্পগুলি হল পশুর চ্যানেলে ইনার বারের ড্রেজিং প্রকল্প, মোংলা বন্দরে আধুনিক বর্জ্য ও নিষ্কর তেল অপসারণ ব্যবস্থাপনা, যেটা establishment of modern waste spill oil management system, Mongla বন্দরের জন্য সহায়ক যানজট সংগ্রহ, যেটা হচ্ছে আমাদের six vessel project, upgradation of Mongla port, Mongla বন্দরের দুইটি অসম্পূর্ণ জেটি নির্মাণ পিপিপির মাধ্যমে। এছাড়া আরও অনেক প্রকল্প অনুমোদনের প্রক্রিয়াধীন রয়েছে। প্রকল্পসমূহ বাস্তবায়ন হলে আগামী দুই হাজার ত্রিশ সালের মধ্যে মোংলা বন্দরে অধিক ড্রাফটের জাহাজ হ্যান্ডেলিং, বাৎসরিক চার দশমিক পাঁচ কোটি টন কার্গো এবং ন্যূনতম দশ লক্ষ টিউজ কন্টেনার হ্যান্ডেলিংয়ে আমরা সহায়তা দিতে পারব।
জন্য আল্লাহ তাআলা যারা জীবন দিয়েছে আত্মত্যাগের বিনিময় আল্লাহ তাআলা যারা বীর মুক্তিযোদ্ধাগণকে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ তাআলা আপনার কাছে ফরিয়াদ করি, আল্লাহ বন্দরে যত অপূর্ণতা আছে আল্লাহ আপনার রহমতের মাধ্যমে আল্লাহ আপনি পূর্ণ রাষ্ট্রকে কবুল করে নিন। আল্লাহ তাআলা সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ আপনি।